অনেকদিন তো অনেক ধরনের রেসিপি শেয়ার করেছি, আজকে আমি এমন একটা রেসিপি শেয়ার করতে চলেছি যেটা আমার বান্ধবীর শাশুড়ির হাতে তৈরি করা। আমার বান্ধবীর শাশুড়ি তো আমাকে এমন একটা রেসিপি খাওয়ালো যার কারণে আমি বান্ধবীর বাড়ি থেকে আর আমার স্বামীর কাছে আসতে চাইলাম না, কারণ বান্ধবীর সাথে না থাকলে এত মজার মজার ভর্তা রেসিপি কিভাবে খাবো, আর তার শাশুড়ি যে এত ভর্তা রেসিপি বানাতে পারে সেটা আমি কখনোই কল্পনা করিনি। এই বয়সে তিনি এত সুন্দর সুন্দর মজার মজার খাবার বানিয়ে আমাকে খাইয়েছে, যা আমি আপনাদের মাঝে একটু হলেও শেয়ার করব। তাহলে দেরি কেন, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব বেগুনের ভুনা ভর্তা রেসিপি। আর বেগুনের ভুনা ভর্তা রেসিপি করার জন্য অবশ্যই আপনাকে একটা বড় দেখে বেগুন নিতে হবে, আর বেগুনটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে তো আপনারা অনেকে এসে কমেন্টস করবেন যে হায় হায় বেগুন ধোয়া হয় নাই, এটা কি ধরনের বেগুন ধোয়া, পরিষ্কার করতে পারে না, আবার ভিডিও আপলোড করতে এসেছে। তো আপনারা ইচ্ছে করলে আরো ভালো করে ধুয়ে নিতে পারবেন, কি করব আমরা তো ধুইতে পারি না। যাই হোক, এখানে আমি বেগুনটাকে এত সুন্দরভাবে সাজুগুজু করিয়েছি, বেগুনের পেট কেটে কেটে কাঁচামরিচ তারপর রসুন ঢুকিয়ে দিয়েছি, তারপরে একটা টমেটো ধুয়ে নিয়েছি, সাথে সরিষার তেল মাখিয়ে এটাকে হচ্ছে এখন আমি চুলায় নিয়ে গিয়েছি, গিয়ে এগুলাকে এখন পুড়িয়ে নিব। এত সাজুগুজু করে আবার বুঝি আগুনে পোড়ায়। হ্যাঁ, এই ভর্তা রেসিপিটি খাওয়ার জন্য অবশ্যই আগুনে পোড়ায় নিতে হবে। আগুনে পুড়তেছে আর টুন টুন করে শব্দ হচ্ছে, আহ কি সুন্দর সাজুগুজু করেছিল। এখন দেখেন একদম কালো পুড়ে সাই সাই হয়ে গিয়েছে। আমার বান্ধবীর শাশুড়ি মা আমাকেই কেন এই দায়িত্বটা দিয়েছে বলেন তো? কারণ আমি যাতে ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারি। উনি তো মুরব্বী মানুষ, ভিডিও করার সময় উনি হয়তো পারবে না, এভাবে করবে, নিজের মতো করে করে ফেলবে। তাই বললাম যে আন্টি আমি আপনাকে সাহায্য করি। তো উনি বললো ঠিক আছে আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি এভাবে এভাবে করো। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলোকে এত সুন্দরভাবে পুড়িয়ে নেওয়ার পর এখন এই গরম অবস্থায় প্লেটের মধ্যে নিয়ে এগুলাকে মথে নিচ্ছি। আর অন্যদিকে হচ্ছে বেগুন আর টমেটোর উপরে কালো চামড়াটাকে সরিয়ে নিয়েছি, মানে এগুলো চিলে নিয়েছি। নেওয়ার পর এখন এই যে টমেটোটাও মথে নিলাম। তারপর হচ্ছে বেগুনটাকে এমন ভালোভাবে মথতে হবে একদম মিহি করে ফেলবো হাত দিয়ে। তবে একটু গরম ছিল সেজন্য আস্তে আস্তে করা লাগছে, হাতটা একদম পুড়ে যাচ্ছিল। তাহলে আর দেরি কেন, অন্যদিকে কিন্তু একটা বড় পেঁয়াজ কেটে নিতে হবে, কারণ এটা যেহেতু ভর্তা ভুনা রেসিপি হবে, তো ভুনা করার জন্য পেঁয়াজ কেটে নিতে হবে। আর আমি চাচ্ছি যে যারা ঝাল ঝাল পছন্দ করেন অবশ্যই শুকনো মরিচ ইউজ করবেন। এখানে কিন্তু কাঁচা মরিচগুলো অনেক বেশি ঝাল ছিল, কিন্তু ঝাল আমরা অনেক বেশি পছন্দ করি। তাই একটা কড়াইতে শুকনো মরিচ আর হচ্ছে পেঁয়াজ ও প্রথমে সরিষার তেল দিয়ে দিলাম। পরে সরিষার তেল দেওয়ার পরে একটু পেঁয়াজ তারপর শুকনো মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু হালকা ভেজে নেওয়ার পরে যে ভর্তাটা বানিয়ে রেখেছি বেগুনের রসুন কাঁচামরিচ দিয়ে মাখিয়ে, সেটা এখন দিয়ে দিলাম তেলের উপরে। দিয়ে এখন হচ্ছে ভালো করে নেড়ে ছেড়ে ভাজা ভাজা করে নিব। আপনারা একটু ধনে পাতা দিয়ে দিলে মানে অনেক বেশি ফ্লেভার আসবে। আর পোড়া পোড়া এত সুন্দর একটা ভালো স্মেল আসতেছে, আল্লাহ কি আর বলবো। আমার বান্ধবীর ঘরের মধ্যে এত সুন্দরভাবে গ্রানটা ছড়িয়ে পড়েছে। এত মজার একটা রেসিপি যে আমার বান্ধবীর শাশুড়ি আমাকে বানিয়ে মানে বলে বলে যে আমার হাতে বানিয়েছিল, সেজন্য তাকে অনেক বেশি ধন্যবাদ। আর আর খেতে যে আসলে এত মজা হয়েছিল। আমার বান্ধবী কিন্তু অন্যদিকে গরুর মাংস, মুরগির মাংস, মাছ ফ্রাই, ডাল, তারপর করলা ভাজি, আরও অনেক আইটেম করেছিল, কিন্তু সবচেয়ে বেস্ট এই রেসিপিটি ছিল। তার শাশুড়ি আমাকে বলে দিয়েছে আর আমি বানিয়ে ফেলেছি। যাই হোক, এই রেসিপিটা খাওয়ার পর আমার তো বান্ধবীর বাড়ি দুই দিন পর পরে যেতে ইচ্ছে করছে। অবশ্য শিখে এসেছি, তারপরও কেন জানি অন্য একটা রেসিপি শেখার জন্য তার বাড়িতেই যেতে হবে। তার শাশুড়ির হাতের খাবার আমাকে এত বেশি টানে, মনে হয় যে আমি দুই দিন পর পরে চলে যাব। ভিডিওটি আমি আজ যদি না ছাড়তাম তাহলে হয়তো বা এই কথাগুলো বলতে পারতাম না। আন্টিকে অনেক বেশি ধন্যবাদ। আর এই যে ফাইনাল লুক ভর্তার এতটা সুন্দর আর এতটা খেতে মজা হয়েছে। বান্ধবীর বাড়িতে এই প্রথমবার দুই প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলেছি এই ভর্তা দিয়ে। যাই হোক, সবাই ভালো থাকবেন, পছন্দ হলে একবার বানিয়ে নেবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।